জীবনে খুব হ্যাপি থাকি জানো, কারণ কি আমি যা পেয়েছি জীবনে সেটা আমার প্লাস। দেখো আজকে থাকবো কালকে থাকবো না, চলে যাবো। One day everyone has to go into ashes, কিচ্ছু নিয়ে যাবো না। শুধু আমি চলে যাওয়ার পরে হয়তো লোকে এটা বলবে এ ভালো ছিল এ খারাপ ছিল, that's all. তাই না, নিজের মতো করে বাঁচি, নিজের প্রিন্সিপালে বাঁচি, কোনো আপোষ করি না। ধরো ওর ওটা নেবো, ওর থেকে ওর এটা আছে আমার এটা নেই, ও এটা করতে পারছে আমার এই জিনিসটাই নেই জীবনে। আর আমার মনে হয় যতদিন এটা থাকবে না, এতদিন যখন আসেনি আর মনে হয় হবে না, ততদিন আমি মনে হয় খুব সুখী থাকবো। আমি দেখো বিশ্বাস করি মনোমালিন্য যদি আমার আর তোমার মধ্যে হয় সেটা আমার আর তোমার মধ্যেই হবে, সেটা আরো পাঁচটা লোক জানবে না। আর আমার যদি সম্পর্ক টেকাতে হয় তাহলে আমি টেকাবো, আর যদি ভাঙতে হয় ভাঙবো, কিন্তু সেটা আমাদের দুজনের মধ্যেই থাকবে। পাঁচটা লোক যখন একটা জিনিস জেনে কথা বলবে তার মানে এটা মাথায় রাখবে যে জিনিসটা হয়নি। Honest and very good human being, of course honest হলে ভালো গুড হিউম্যান বিং হবে। আর এই দুটো ম্যাটার করে, that's it. Heart break এক সময় মানে ইট ওয়াজ লাইক, এখন মনে হয় ম্যাচিওর, অনেকদিন হয়নি তো তাই জন্য যায় না।
এখন মনে হয় শিক্ষাটাই
শিক্ষাটা ইজ আসল। হার্ট ব্রেক হোনা জরুরি হ্যাঁ, একজন আমাকে বলেছিল রিল্যাক্স করতে চাই জীবনে, খুশি থাকতে চাই জীবনে, ঘুরতে চাই খুব। কষ্ট কি হয় না, সবই হয়, কিন্তু যে যতটা নিয়ে ভাববো তত ওটা ওটাই মাথায় চলবে। খুশি থাকো, one life to go, just think that কালকে যদি চোখটা না খুলতে পারি তাহলে দেখবে আজকের দিনটা খুব দারুণ কাট। কে এসে কি বললো that does not define me at all. আর আমি মেন্টালি ভালো আছি কিনা, আমি ফিজিক্যালি ভালো আছি না, আমি খুশি আছি কিনা, সেটাই আমাকে দেখতে হবে। এটাই আমার জীবনের এজেন্ডা।